আশা করি সকলেই ভালো আছেন। প্রচণ্ড গরমে আমাদের শরীরে দেখা যাচ্ছে নানা ধরনের চুলকানির প্রাদুর্ভাব। বিভিন্ন ধরনের চুলকানিতে আমাদের ঘামিয়ে ফেলেছে, আমাদের আসলে একেবারেই অসহ্য যন্ত্রণায় নিয়ে আসছে আমাদের এই বিভিন্ন ধরনের চুলকানি। Tinea cruris, tinea corporis, tinea corporis এই জাতীয় চুলকানিগুলোই মূলত বেশি দেখা যাচ্ছে। তো যাদের চুলকানির পরিমাণ বেশি এবং দেখা যাচ্ছে অনেকে দাউদের সমস্যা হয়ে থাকে, গরমের কারণে দাউদের সমস্যা হয়ে থাকে, সে যে দাউদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা যে ইনসেপ্টার খুব ভালো মানের একটি ক্রিম পাওয়া যায়, সেটা হচ্ছে ক্যান্ডিরক্স ক্রিম, ciclopirox zero point seven seven percent. এটি দাউদের জন্য খুব ভালো কাজ করে থাকে, আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারি। এছাড়া অন্য টিনিয়া কর্পোরিস, টিনিয়া কোরপসিস এই জাতীয় সমস্যার ক্ষেত্রে আমরা কিন্তু এই ক্যান্ডিরক্স ক্রিমটি ব্যবহার করতে পারি। তবে আরও একটি উন্নত সংস্করণ যেটি ইনসেপ্টা কোম্পানি নিয়ে এসেছে, সেটা হচ্ছে ক্যান্ডেলা কন্ডিশনার সমৃদ্ধ মেডিকেটেড অ্যান্টি ড্রাফট শ্যাম্পু। এখানে সাইক্লোপাইরক্স ওয়ান পার্সেন্ট রয়েছে, এই পরিমাণে রয়েছে। আমরা এই শ্যাম্পুটিও ইউজ করতে পারি গোসলের ক্ষেত্রে। গোসল করার সময় যদি আমরা এই শ্যাম্পুটি ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যাবে আমাদের নানা ধরনের চুলকানি এবং অ্যান্টি ড্রাফট জাতীয় যে সমস্যা রয়েছে, এই ক্যান্ডেলা শ্যাম্পুটি ব্যবহার করে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। প্রায় অনেক ধরনের চুলকানির বিরুদ্ধে এটি কাজ করে থাকে। দাউদের ক্ষেত্রে ওই শ্যাম্পুটি ইউজ করা যায়। দাউদ হয়েছে শ্যাম্পুটি ইউজ করলে আমরা ভালো রেজাল্ট পেতে পারি। এছাড়া নানা ধরনের চুলকানি রয়েছে, এই চুলকানির ক্ষেত্রে আমরা অ্যান্টি ড্রাফট শ্যাম্পু যদি গোসলের সময় ব্যবহার করি তাহলে ভালো একটি ফলাফল পাব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।